নমস্কার সকলকে, Pratidiner Ranna-তে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে বানাবো কাঁচা কলার কোপ্তাকারি। তাই টমেটো, ক্যাপসিকাম, আদা আর কিছু গুঁড়ো মশলা এসব নিয়ে নিলাম, আর তেজপাতা, আর আগে থেকে সিদ্ধ করে রাখা একটা মাঝারি সাইজের আলু আর দুটো কাঁচা কলা নিয়ে নিলাম। এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ আর একটা মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। এরপর এই সবগুলিকে একসাথে মেখে নিচ্ছি। দেখবেন যেন এর মধ্যে কোনো জল না থাকে। এরপর ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য একটু আমি বেসন ইউজ করেছি, আপনারা না চাইলে করতে পারেন, তবে করাই ভালো। এরপর এইভাবে বলের আকারে তৈরি করে নিচ্ছি। আর এদিকে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর ওই বলগুলিকে তেলে ভেজে নিচ্ছি। ডিপ ফ্রাই করতে হবে, না হলে কিন্তু কোপ্তার কালার এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর টেস্টটাও ভালো আসবে না। এইভাবে ডিপ ফ্রাই করে নেবেন। আপনারা চাইলে আরও তেল দিতে পারেন, তবে আমি তেল আর ঝাল দুটোই কম খাই, সেই জন্য দুটোই কম আছে রান্নার মধ্যে। আপনারা চাইলে লঙ্কা আর তেলের পরিমাণ আরও বাড়াতে পারেন। এরপর দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এই বলগুলিকে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু দিয়ে দিলাম জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা। এবার এই দুটিকে একটুখানি ভেজে নেব। একটুখানি ভেজে নিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা, সামান্য একটু আদা। আদাটা একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো আর টমেটোটাও তেলের মধ্যেই দিয়ে দেবো। আর একটু নুন দিচ্ছি, কারণ না হলে সবজিগুলো ভালোভাবে ভাজা হবে না আর সেদ্ধ হতে টাইম লাগবে। এরপর লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দেবো।
টমেটো দিয়েও একবার নেড়ে নেব। এভাবে করে দেখবেন খুবই ভালো লাগে খেতে। এরপর আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো নরম হওয়ার জন্য। একটুখানি ঢাকা রাখবেন তাহলেই হবে। তারপর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করছি। আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন। এবার যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেজন্য ওই বাটিটাই ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো জল একটুখানি, যাতে করে ভাজা মশলাগুলো পুড়ে না যায়। এবার এটাকেও ওই কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেখবেন নরম হয়ে যাবে টমেটো আর ক্যাপসিকামটা। একটুখানি নরম হলেই হবে। তারপর আপনি যেরকম কারিটা চান পরিমাণ সেরকম মতো জল দেবেন, তবে জলের পরিমাণ একটু বেশি দিয়েন। কোপ্তাগুলো আবার একটু জল টেনে নেবে। একটু জলের পরিমাণ আমি বেশিই দিলাম। আবার এটা ফোটার জন্য একটু ঢাকা দিচ্ছি। ফুটে উঠলে এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রেখেছি যে কোপ্তাগুলো, সেইগুলো সব এইটার মধ্যে দিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে যাবে আপনার কোপ্তা কারি। আর উপর থেকে একটু গরম মশলা এগুলো দিলেই আপনার হয়ে যাবে রেডি। এবার একটুখানি নেড়ে চেড়ে একটু উপর থেকে গরম মশলা ছিটিয়ে দেবো এবার। হ্যাঁ, দেখুন গরম মশলা একটু ছিটিয়ে দেবো। আর গরম মশলাটা সব জায়গায় মেশানোর জন্য একবার নেড়ে চেড়ে নেবেন। বেশি নাড়ানাড়ি করবেন না, তাহলে আবার ভেঙে যেতে পারে। হালকা হাতে একটু নেড়ে নেবেন। তারপর ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছিটিয়ে দেবো। ব্যাস, হয়ে গেছে রেডি। এবার গরম গরম ভাতে খেয়ে ফেলুন, বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।